আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি একজন প্রবাসী। সত্য প্রচার করা এবং সত্য নিয়ে কথা বলার আমার সম্পূর্ণ অধিকার আছে। আমরা তো অনেক বছর বিদেশ করি, আমাদেরকে কোন সরকার একটা দামি গাড়ি দিয়েছে, একটা বাড়ি দিয়েছে, একটা লোন দিছে, বা একটা টিকিটের ডিসকাউন্ট দিছে, একটা ভিসা ফ্রিতে দিছে? আমরা তো অনেক বছর বিদেশ করি, তাই না? আমাদের টাকা দিয়ে যদি রাষ্ট্র চলে, তাহলে রাষ্ট্রের প্রয়োজন আমাদেরকে কিছু দেওয়ার। তো আমি সব সময় সবাইকে বোঝানোর চেষ্টা করি যে বিদেশ আসার আগে একটা কাজ শিখুন এবং কাজ শিখে বিদেশে আসবেন। দেখেন, যখন অনেক মানুষ আমাদেরকে মেসেজ করে, অনেক মানুষ আমাদেরকে বলে, ভাই বিদেশে আসলাম তিন মাস হয়েছে, চার মাস হয়েছে, এখনো চাকরি পাই নাই, দালালে বলছে আমার এই কাজ দিবে, এখনো দিতে পারে নাই বা দেয় নাই, আমাকে আনছে ফ্রি ভিসা, অথচ আমি কিনছি কোম্পানির ভিসা। এই সমস্ত কথা যখন বলে তখন আমার খুব খুব মানে কষ্ট হয়। কষ্ট হয় বলতে আমি তখন আমার হাতের কাছে থাকলে ওই লোকটারে ভালো করি কয়টা থাবড় সোয়ার দিতাম। কি জন্য জানেন? এই যে আমরা কষ্ট করে ভিডিও বানাই, আমরা যে প্রচার করি, তুমি কি আমার দুই টাকা দাও? ইউটিউব আমাকে দুই টাকা দেয় কারণ আমি ইউটিউব ব্যবহার করি, আর তুমি আমার ভিডিওটা দেখলে আমার কিছু টাকা লাভ হয়, এটা আমি মানি। কিন্তু আমি যে তোমার কতটুকু উপকার করি এইটা তুমি হয়তো এখন সৌদি আরব বা ওমান, কাতার, বাহরাইন ঢুকার পরে তুমি বুঝতেছো, কিন্তু দেশে থাকা অবস্থা যখন আমি বলতাম ভাই ভিডিওটা শেয়ার কর, ভাই ভিডিওটা শেয়ার কর, না, তোমরা এটা শেয়ার করতা না। তো যাই হোক, আজকে আমার আলোচনার বিষয় এটা না। আজকে আমার আলোচনার বিষয় হয়েছে, গত দুই দিন আমি চুপ ছিলাম, আজকে আর চুপ থাকতে পারবো না। গত দুই দিন আমি কোনো আলোচনা করি নাই, কিন্তু আজকে আমাকে আলোচনা করতে হবে। ডক্টর ইউনুস যখন লন্ডনে গেছে বা লন্ডনে যাওয়ার পরে আওয়ামী লীগের একটা সাংবাদিক অথবা আওয়ামী লীগের জন্ম অথবা সে জারজ সন্তান, সে ডক্টর ইউনুস সরকারি কোনো সফরে লন্ডন যায় নাই, এই বিষয়টা তিনি নিশ্চিত করলো। এবং ডক্টর ইউনুস ওইখানে যাই হোটেলে থাকি কত টাকা খরচ করতেছে এবং এক একটা রুমের ভাড়া কত এবং কোন রুমের কত টাকা খরচ এবং এই সফরে কত লক্ষ মিলিয়ন টাকা খরচ করলো, কেন খরচ করলো, কি কারণে খরচ করলো। ওরে মাদারচোদ, তোরে বলি, তুই এখন ডক্টর ইউনুস কি জন্য লন্ডন গেল, এটা তার সরকারি সফর ছিল না, ব্যক্তিগত সফর ছিল, সেইখানে যায় সে এত টাকা লক্ষ খরচ করলো, সেইখানে যায় সে হোটেলে এক রুমে আলাদা কেন থাকবে, দুই তিনজন লোক একসাথে রুমে থাকতো, এরকম নিউজ তুই এখন প্রচার করতেছস। আর তোর মা এবং তোর বাবারা, আমি তো দল করি না, তোর মা এবং তোর বাবারা যখন সাঁতার শিখার জন্য বিদেশে যায়, খিচুড়ি পাকানোর জন্য বিদেশে যায়, শিক্ষা সফরে বিদেশে যায়, মূলার জুস কিভাবে বানাইবো বিদেশে যায়, সবজি কিভাবে পাকাইবো বিদেশে যায় শিখতে হয়, ওই সময় তোর এই নীতিকথা কই ছিল রে? এ খান কি মাদারচোদ, তোর ওই সময় এই নীতিকথাটা কই ছিল যে এখন ডক্টর ইউনুস সফরে গেছে, সে তার ব্যক্তিগত সফরে যাক আর যাই সফরে যাক, সে দেশের এখন প্রধান, তার যাওয়ার অধিকার আছে এবং যাওয়ার অধিকার আছে বলেই সে গেছে। আর সেখানে বিএনপির যেই তারেক রহমান তার সাথে দেখা করছে গতিকেই এখন তুই এই প্রচারটা করতেছ। যদি বিএনপির যে তারেক রহমানের সাথে যোগাযোগ না করতো তাহলে তুই এই প্রচার এই প্রচারটা করতি না। এখন তোর প্রচারের মূল উদ্দেশ্য হচ্ছে ডক্টর ইউনুস বিএনপিকে সুযোগ সুবিধা দিব এবং বিএনপিকে সব ধরনের সুযোগ দিয়ে দেশে নিয়ে আসবে এবং তারেক জিয়া পলাতক, তারেক জিয়ারে যদি এখন দেশে আসার মতো সুযোগ দেয় তাহলে তারেক জিয়ার সাথে কোনো মানুষ নির্বাচন করে দল ক্ষমতায় আসতে পারবে না। এইটা তোর সম্পূর্ণ ধারণা। সেই ধারণা থেকে তুই এখন ডক্টর ইউনুস কেন বিদেশে গিয়ে এত টাকা খরচ করলো, কেন এত টাকা নষ্ট করলো, কি কারণে, এটা সেটা তুই এখন প্রচার করতেছস। তাহলে খিচুড়ি পাকানোর সময় তুই কইছিলি সাঁতার শিখার জন্য যে বাইরে গেছে দেশের মন্ত্রণালয় এটা সেটা এত কোটি টাকা এইভাবে সেইভাবে নষ্ট করছে, তখন তুই কইছিলি। আরে ভাই, যদি আমাদের দেশটা বা আমাদের দেশের মানুষ, আমাদের দেশের সরকার ভালো কিছু চিন্তা করতো তাহলে তো দেশ তো উন্নত হইতো। আমাদের দেশে তো ভালো কিছু চিন্তা করার কোনো দরকারে নাই, কারণ আমার দেশ তো উন্নত হওয়ার কোনো প্রয়োজন নাই। প্রবাসীরা আছে, তারা প্রতি মাসে মাসে টাকা দিব, আর তোরা দেশের থেকে টাকা বিদেশে পাচার করবি। আর মানুষ বিদেশে আসার জন্য তার জায়গা জমিন বিক্রি করবো, বিদেশে আসার পরে চাকরি পাইতো না, আবার বিদেশে আসি ছয় মাস এক বছর থাকি কান্নাকাটি করি, আবার দেশে চলে যাইব। দেশে চলে যাই, আবার সেখান থেকে অন্যভাবে টাকা পয়সা নিয়ে আবার সুদের উপরে আবার বিদেশে আসবে। এটাই আমাদের দেশের উন্নত, এইভাবে আমাদের দেশ উন্নত হব। ডক্টর ইউনুসের পিছনে না লাগি যদি পারস দেশটা কিভাবে উন্নত হবে, দেশের কি কাজ করলে ভালো হবে, দেশ কিভাবে উন্নত হওয়ার দরকার, এই বিষয়ে নিউজ কর। এই সমস্ত ঠাট বাংলা নিউজ করি মানুষের বিভ্রান্তি করিস না। আর তোদের মতো এরকম না ওই মূর্খ সাংবাদিকগুলো থাকার কারণে আজকে এই অবস্থা। মিরাজ হোসেন গাজী, না বলি হারি না, মিরাজ হোসেন গাজী বাংলা ভিশনের সাংবাদিক, যে সারা বছর আওয়ামী লীগের পিছনে থাইকা থাইকা বাড়িতে বিল্ডিং করছে, লক্ষ লক্ষ টাকা এই সাংবাদিকের অ্যাকাউন্টে। অথচ আমরা জানি যারা নিউজ করে তাদের বাড়িতে ভাতের পাতিলও থাকে না। অথচ এই মাদারচোদ প্রবাসীদের ইমোশন নিয়ে খেলে, প্রবাসীদের জন্য নিউজ করি লক্ষ লক্ষ টাকা ইউটিউব থেকে ইনকাম করে এবং আওয়ামী লীগের পাশাটা মানে আওয়ামী লীগের পিছনে পিছনে থাইকা আওয়ামী লীগের গুণগান গাইয়া মাদারচোদে বাড়িতে বিল্ডিং করছে, জায়গা জমিন সবকিছু আত্মসাৎ করছে। যখন দেখছে যে আওয়ামী লীগ তো দেশ ছাড়ি পালাইছে, এখন মাদারচোদে আস্তে আস্তে আগের ভিডিওগুলা, আগের নিউজগুলা, আগের ভিডিও এখন তার ইউটিউবে ফেসবুকে পাচার করতেছে যে আমি I am তো বিএনপি, I am তো বিএনপি। এখন সে এই নিউজগুলা প্রচার করতেছে। তো এই সমস্ত মানুষদেরকে সর্বপ্রথম আইনের আওতায় নিয়ে আসা উচিত। এই সমস্ত মানুষদেরকে পিটানো দরকার। এই সমস্ত মানুষদেরকে দেশ থেকে মানে অন্যদিকে পার করে দেওয়া। এদের দেশের ন্যাশনালিটি যে যারা দিতেছে বা এদের দেশে যে পরিচয়পত্রটা দিতেছে, আমি মনে করি সর্বপ্রথম এটা বাতিল করা উচিত। কারণ এরা হচ্ছে জারব সন্তান, এরা দেশের মধ্যে বসি দেশের খায়, গুণ গায় মানুষের। আর আমরা প্রবাসীরা বিদেশে তাকে কষ্ট করি, লক্ষ লক্ষ টাকা ইনকাম করি, দেশে দিই, আমাদেরকে এয়ারপোর্টে যাওয়ার পরে আমাদের গায়ে হাত তোলে, আমাদের সামান নিয়ে যা, আবার আসার সময় আমরা এক টাকার টিকিট দশ টাকা দিয়ে বিদেশে আসতে হয়, আবার আমরা ট্রাভেল এজেন্সির কথা শুনতে হয়, আমাদেরকে যা তা ভাষা গালাগালি করা, এগুলা দেখার মতো কেউ নেই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই ভিডিওটা সর্বোচ্চরের শেয়ার করুন সবার সাথে। আল্লাহ হাফেজ।
সাবস্ক্রাইব করুন my YouTube channel প্রবাসের নিউজ, অল বাটনে ক্লিক করুন নিয়মিত আপডেটের জন্য।